যেই রাষ্ট্র মানুষ মারে সেই রাষ্ট্র ভেঙে দাও। এখন আর রাষ্ট্র ভাঙতে বলে না, এখন বলে ইন্টারিম ভেঙে দাও। কেন ইন্টারিমের প্রতি তোর এত জ্বালা কেন? তুই আগেও কইছো রাষ্ট্র ভাঙতে, এখনো কবি রাষ্ট্র ভাঙতে। হাসিনার আমলে কইছে রাষ্ট্র ভেঙে দাও, এখন কয় ইউনূসরে ভেঙে দাও, ইন্টারিমরে ভেঙে দাও। ভেঙে আনবি কেন? তোর বারো ভাব ভারতরে আনবি মানে কি ভাই? কিন্তু এরা একটা ভাব নেওয়ার চেষ্টা করে, এরা প্রচুর শুদ্ধ কথা বলে, রবীন্দ্রসঙ্গীত গায়, শান্তিনিকেতনে যায়, এরা আরবান এলিট, পশ, গুলশান, ধানমন্ডি, বারিধারায় তারা প্রচুর কালচার করে, আর্ট করে, কিন্তু মূলত যা করে ভারতের দালালি করে। একটা গ্রুপ সুযোগ পাইলেই কথা নাই, বার্তা নাই, বিচার নাই, আচার নাই, তার আগে কতক্ষণ বলবে পাহাড় থেকে সেনাঘাটি সরাও, কতক্ষণ বলবে ঢাকা থেকে সেনাঘাটি সরাও, মানে হইলো সারা দেশ থেকে সব সেনাবাহিনী ঘাঁটি সরাই দাও আর ভারত সেইটারে দখল করুক। এটি হলো মনের বাসনা। নতুন আর একটা ফাতরামি শুরু হয়েছে। এই ফাতরামিটা এক বছর ধরে এই সুশীলটা করতেছে। আপনাদেরকে আবার মনে করি, আমাদের আনু মোহাম্মদ স্যারেরা, এই যে আমাদের ঢাকা ভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের এমিরিটাস প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী স্যারেরা, ভাই আমার জন্ম থেকে যেদিন তার চিনি, সে কোনো সরকার চেনে না, প্রধানমন্ত্রী চেনে, সে খালি চেনে রাষ্ট্র, কেউ চেনে না। রাষ্ট্র খারাপ, রাষ্ট্র এইটা করছে, রাষ্ট্র এইটা করছে। তার সমস্ত শিষ্যরা হাসিনা যখন গুম করে, খুন করে, হত্যা করে, ধর্ষণ করে, দিনের ভোট রাত্রে করে, এমন কোনো জঘন্য হত্যাকাণ্ড নাই করে না, ভারতের সেবাদাসগিরি করে, তাবেদারি করে, একদিনও বলে না এটা হাসিনা করে, এইটা awamileague করে। কে করে? রাষ্ট্র। ওমা, এখন এরা হেদায়েত পেয়ে গেছে। এই এক বছর ধরে এখন আর রাষ্ট্র বলে না, এখন বলে ইউনূস করে, ইন্টারিম করে। মানে হিপোক্রেসির তো একটা চূড়ান্ত পর্যায়ে থাকা দরকার ভাই। বুড়ে হয়ে গেছেন, মরে যাবেন, আল্লাহ রাসূলেরও বিশ্বাস যদি না করেন তাও তো ন্যূনতম একটা চিন্তা করেন যে মানুষ ফাতরা বলে। আপনারা এতদিন বাচ্চাদেরকে এখন জেনজিগুলো বোঝে, আপনাদের সারা জীবন বলছো, দেখেন আগে স্লোগান দিছে এইখানে, যেই রাষ্ট্র মানুষ মারে সেই রাষ্ট্র ভেঙে দাও। এখন আর রাষ্ট্র ভাঙতে বলে না, এখন বলে ইন্টারিম ভেঙে দাও। কেন ইন্টারিমের প্রতি তোর এত জ্বালা কেন? তুই আগেও কইছো রাষ্ট্র ভাঙতে, এখনো কবি রাষ্ট্র ভাঙতে। হাসিনার আমলে কইছে রাষ্ট্র ভেঙে দাও, এখন কয় ইউনূসরে ভেঙে দাও, ইন্টারিমরে ভেঙে দাও। ভেঙে আনবি কেন? তোর বারো ভাব ভারতরে আনবি মানে কি ভাই? কিন্তু এরা একটা ভাব নেওয়ার চেষ্টা করে, এরা প্রচুর শুদ্ধ কথা বলে, রবীন্দ্রসঙ্গীত গায়, শান্তিনিকেতনে যায়, এরা আরবান এলিট, পশ, গুলশান, ধানমন্ডি, বারিধারায় তারা প্রচুর কালচার করে, আর্ট করে, কিন্তু মূলত যা করে ভারতের দালালি করে। তা আমরা যেহেতু ইংলিশে বলি না, এই জন্য তো পশ মনে হয় না। একটা গ্রুপ সুযোগ পাইলেই কথা নাই, বার্তা নাই, বিচার নাই, আচার নাই, তার আগে কতক্ষণ বলবে পাহাড় থেকে সেনাঘাটি সরাও, কতক্ষণ বলবে ঢাকা থেকে সেনাঘাটি সরাও, মানে হইলো সারা দেশ থেকে সব সেনাবাহিনী ঘাঁটি সরাই দাও আর ভারত সেইটারে দখল করুক। এটি হলো মনের বাসনা। পাহাড়েও সেনা থাকতে পারবে না, সমতলেও থাকতে পারবে না, থাকবে খালি ওরা আর থাকবে ভারত। এটা কি ভাই?
গঠনমূলক সমালোচনা করেন, কোন জায়গায় ইস্যু সেইটা অ্যাড্রেস করেন। মন চাইলে সেনাবাহিনীর উস্কাই দিলে, শত কথার মধ্যে একটা কথা বলি আপনাদেরকে, এই দেশের সেনাবাহিনী দুর্বল হয়ে গেলে লাভ কার বলেন তো? এই দেশ সেনাবাহিনী যদি দুর্বল হয় লাভ কার আর লস কার? লস হইল বাংলাদেশের, লাভ হইল প্রতিবেশী দেশের। সুতরাং এই টোনে যারা কথা বলে এদেরকে বাংলাদেশের মানুষ যাতে চিনতে ভুল না করে তাদের প্রতি বিনীত অনুরোধ জানাই রাখি।
তারিখের পর থেকে আমরা বলে আসছিলাম যে হাসিনা পালিয়ে গেলেও হাসিনার যে সেট আপ, হাসিনার যে সকল সেক্টরের লোকজন তারা কিন্তু এখনো রয়ে গেছে। যার ফলে আমরা দেখতে পাই কয়েকদিন পর পরই বিভিন্ন জায়গায় তারা বিশৃঙ্খলা করে।
বুম একটু নিচে, একটু বুম নিচে।
আজকে গোপালগঞ্জে কি হইল, ncp র লোকজন তারা কিন্তু নিয়ম মেনেই অনুমতি নিয়ে সেখানে গিয়েছে, যাওয়ার পরেও তাদের উপর দফা দফায় হামলা হয়েছে। প্রথমে তারা পুলিশের গাড়িতে আগুন দিয়েছে, ইউএনওর গাড়ি ভাঙচুর করেছে, পরে তারা ncp যারা আমাদের বিপ্লবী নেতা তাদেরকে তারা হামলা করেছে। অথচ পুরোটা সময়ে পুলিশ প্রশাসন তারা ছিল নিশ্চয় দর্শকের ভূমিকায়, তারা কোনোভাবেই তাদেরকে ঠেকানোর চেষ্টাও করে নাই। আমরা বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে আপনারা যারা দেশকে ভালোবেসে দেশকে স্বাধীন করার জন্য রাস্তায় নেমে এসেছিল তাদের বিরুদ্ধে আপনারা হামলা চালিয়েছেন, আপনারা সেখানে লিথাল ওয়েপন মধ্যে ব্যবহার করেছেন, হেলিকপ্টার দিয়ে গুলিও করেছেন। অথচ সে একই পুলিশ আজকে বিপ্লবীদেরকে বিপ্লবীদেরকে মারতেছে, আপনারা সেখানে নীরব দর্শকের মধ্যে দাঁড়িয়ে আছেন। আপনাদের দ্বিচারী ভূমিকা কেন? অবিলম্বে হাসিনার যে সেট আপ সকল সেক্টর থেকে সেটাকে নিশ্চিহ্ন করতে হবে, পুলিশ সংস্কার করতে হবে, প্রশাসন সংস্কার করতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে গোপালগঞ্জ এটা স্বাধীন বাংলাদেশের অংশ, এটা কোনোভাবেই দিল্লির কোনো বাড়তি অংশ নয়, এটা বাংলাদেশের মাটি। যেমন ভাবে স্বাধীন বাংলাদেশের প্রত্যেক ইঞ্চি মাটি ওই খুনি awamileague এর জন্য নিষিদ্ধ, তেমনি করে গোপালগঞ্জেও খুনি awamileague নিষিদ্ধই আছে। অবিলম্বে গোপালগঞ্জে যে নিষিদ্ধ সংগঠনের লোকেরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। একই সাথে যে নিষিদ্ধ গোষ্ঠী তারা যে আবারও তাদের তাদের কার্যক্রম চালাচ্ছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে, অবিলম্বে বিপ্লবীদের নিরাপত্তা দিতে হবে। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যদি এই প্রশাসন এখনো পুলিশ সংস্কার করতে না পারে, যদি এখনো এই প্রশাসন বিপ্লবীদের জীবন নিরাপত্তা দিতে না পারে, তাহলে জুলাই আগস্টের মতো ছাত্র জনতাই আবার তাদের নিজের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নেবে। অবিলম্বে প্রশাসনকে অনুরোধ জানাবো, পুলিশ সংস্কার করুন, প্রশাসন সংস্কার করুন, আর যেন কোনোভাবেই কোথাও এই ধরনের খুনি লীগের চামচারা কোনোভাবেই কিছু করতে না পারে। ধন্যবাদ সবাইকে।
এই গোপালীদের ঠিকানা।
যারা বিশ্বাসঘাতকতা করেছিল তারা সেই ফ্যাসিবাদের দালালরা ফিরে আসার চেষ্টা করবে, কিন্তু তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে ঐক্যবদ্ধভাবে। বাংলাদেশের মাটি বীরের মাটি বাংলাদেশ, বীরের দেশ, যেই দেশের তরুণ যুবকরা বারে বারে রক্ত দিয়েছেন এবং তা প্রমাণ করেছেন। আপনাদের সবাইকে আবারও শ্রদ্ধা জানাচ্ছি, আবারও এখানে সবাইকে একত্রিত করার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং সশ্রদ্ধ সালাম জানাচ্ছি এখানে যারা শহীদ পরিবারের সদস্যরা আছেন তাদের প্রতি। আমি বিশ্বাস করি যাত্রাবাড়ির এই ইতিহাস যেভাবে বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় এসেছে, যেভাবে করে বাংলাদেশের মানুষ বুকে ধারণ করেছে, সেই স্ট্যালিনগ্রাদের মতো এই ইতিহাস সারা বিশ্বের লড়াকু জনগণের কাছে সংগ্রামের প্রতীক হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
সারা বাংলাদেশে একটি ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। আমরা খেয়াল করছি নানান ধরনের ইস্যু তৈরি করে জুলাই সনদকে বাধাগ্রস্ত করার জন্য, ডিলে করার জন্য এই ষড়যন্ত্র শুরু করা হয়েছে। ইস্যুর তুফান শুরু হয়েছে বাংলাদেশে। আমরা বলবো ইস্যুর তুফান বইছে দেখো, ভুলাই দিতে জুলাই শোক, নোংরা খেলায় উঠছে মেতে, রক্ত চোষা জঙ্গলি যোগ। ভুলবো না, ভুলবো না, ভুলবো না, তোদের তোরে স্বদেশ জুড়ে দণ্ড বিধির শুনবো না। প্রিয় ভাইরা, আমাদের এই জুলাই যোদ্ধাদের মধ্যে বিভেদের রাজনীতি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আজকে আপনারা দেখুন জুলাই প্রশ্নে আমরা সকলে একমত, জুলাই প্রশ্নে আমাদের কোনো বিভেদ নাই। একটা দুঃখের বিষয় লক্ষ্য করছি, এই বয়ান দিয়ে ভারত এবং ফাসিস্ট সরকার বিগত ষোলো বছর আমাদেরকে গিলিয়েছে এবং বিভেদের বাণী শুনিয়েছে, সেই বাহিনী আজকে কেউ না কেউ গলদঘরণ করছে। আমি বলবো ষোলো বছর যেই বয়ান আমাদেরকে শুনিয়েছে দিল্লি, নতুন করে তোমরা কেন সেই বয়ানই গিললি? আমরা সেই বয়ান গিলবো না, আমরা বিভেদের রাজনীতি করবো না। জুলাই প্রশ্নে আমরা সকলে একমত, একমত থাকবো, ময়দানে থাকবো। এই জুলাই দিয়ে আমরা আমাদের প্রোক্লেমেশন আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।